ওই কাউয়া কাদের, কাউয়া কাউয়া, ও কাউয়া সাউন্ড দেন, মনে হয়েছে, মনে হয়েছে, কাউয়া সাউন্ড দেন, হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে দেন, হ্যাঁ, হয়েছে, হয়েছে। আমার ধারণা ওই কাউয়া মরিছে, মইরা ভূত হয়েছে, ভূত হইয়া মির্জা ফখরুলের কাঁধের চাপিছে। ও
আসসালামু আলাইকুম। ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় আলোচক। সাম্প্রতিক বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টার্গেট করে বিএনপির দলীয় ঐক্যহীনতা নিয়ে কঠোর সমালোচনা করেছেন তিনি। বিএনপির এই ঐক্যহীনতা নিয়ে কি বললেন পিনাকি ভট্টাচার্য, চলুন দেখে আসা যাক।
ফালানোর পরে আপনার দলের অন্তর্কন্দলে 19 জন নিহত হয়েছে, আহত হয়েছে 556 জন। আমি গুনছি। এই এডিটর সাহেব দেখেন, একটার পর একটা news দেখান, দেখান এই এডিটর সাহেব কতজন নিহত হয়েছে, যোগ কইরা দেখান। মির্জা ভাই, আপনার নিজ দলের লোক তার সহযোদ্ধারে মারছে, প্রত্যেক 5 দিনে একজন মারা গেছে, প্রত্যেক দিন গড়ে 5 জনের বেশি আহত হয়েছে। আপনার নিজ দলের ঐক্য নয়, আপনার দেশের ঐক্য কেমনে কায়েম করবেন? আমাদের অনেকের জন্য দোষ দিতেছেন। আপনার ঐক্য নিয়ে কথা বলার কোনো বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে? আপনি আওয়ামী লীগকে নির্বাচন করাবেন, চুপ্পুকে রাখবেন, হাসিনার সংবিধান রাখবেন, ইসকনকে রাখবেন, ডেইলি স্টার প্রথম আলোর মতো ভারতের 1 নম্বর অ্যাসেট বাঁচাইবেন, তার পক্ষ হয়ে আমাদের উপরে ঝাঁপায় পড়বেন, তারপর আবার বলবেন ঐক্য চাই না। তার মানে আমাদের কোনো রাজনীতি থাকবে না, আমাদের আপনার রাজনীতি করতে হবে। শেখ মুজিব যখন পাহাড়ে যায় বলছিল তোরা সবাই বাঙালি হয়ে যায়, আমাদের কি সবাই বিএনপি বানাবেন আপনি? আমরা বিএনপি করবো না। রাশিয়ার যখন পলিটিক্স করতাম, ছাত্র রাজনীতি করতাম, তখন ছাত্র দলের এক নেতা হয়েছিল যে আমরা বিএনপি করি, গল্লিক খাই, গল্লিক গল্লিক। হ্যাঁ, তো আমরা তো গল্লিক খাবো না। আর গল্লিক না খাইলে আপনি করবেন ঐক্য নষ্ট করতেছি। হাসিনা চাইতে কোন ক্ষেত্রে ভালো আপনি? আমাদের দেশপ্রেম নিয়ে এক খোটা দেন মির্জা ভাই। হ্যাঁ, পিনাকি ভট্টাচার্যের কোনো দেশ নাই, সে রাষ্ট্রহীন রিফিউজি। সারা দুনিয়া আমার দেশ, আমার আলাদা কোনো দেশপ্রেম নাই। আমার মাতৃভূমি, মানুষের প্রতি কর্তব্য আছে, সেই কর্তব্য পালন করি। আপনারা মন্ত্রী হবেন, সরকার বানাবেন, আমরা যে জায়গায় ছিলাম সেখানেই থাকবো। আর আমরা যদি আপনাদের মতো ক্ষমতার কাঙ্গাল হইতাম, তাইলে আপনাদের লাঠি ঝাঁটা খাওয়া হইলেও আপনাদের সাথে এখনো ঘষাঘষি করতাম। আপনারা ক্ষমতার অলিন্দে উঠতে যাইতেছেন, এমন মাহেন্দ্রক্ষণে আপনাদের সাথে সম্পর্ক নষ্ট করতাম না। এই বান্দা মানুষের পক্ষে থাকবে, এই বান্দা ক্ষমতার স্টুডেন্ট। আপনারা আপনাদের ঐতিহ্য ধরে রাখছেন। 1975-এর 15ই আগস্টের নায়কদের ওন করেন নাই, তাদেরকে ফাঁসিতে যাইতে দিচ্ছেন, ছায়া ছায়া দেখছেন। দীর্ঘদিনের জোট সঙ্গে ইসলামী দল জামাতের হাত ছেড়ে দিচ্ছেন। 2013-র 5ই মে আপনাদের কথা ছিল না আপনারা মাঠে নামবেন, আলেমরা আপনাদের ভরসায় এসে বেঘরে মারা গেল, কোনোদিন সরি বলছেন? আমাদের পিঠে ছুরি মারবেন, এটা নতুন কি? হ্যাঁ, আমরা কেউই নিজেদের জনপ্রিয় বলে মনে করি না। আমরা জনতার কণ্ঠস্বর। যে কণ্ঠস্বর আপনারা শুনতে চান না, সেই কণ্ঠস্বর জনতার নেতা বানায়। জনপ্রিয়তা জনতার কাছ থেকে আসে, যারা তার কাছাকাছি তারাই জনপ্রিয় হয়, তাদেরকেই পছন্দ করে, তাদেরকেই ভালোবাসে। আপনাদের তো আমাদের দরকার নাই। আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি, আপনাদের প্রথম আলো আছে, ডেইলি স্টার আছে, মোদির ভারত আছে, বাইডেনের আমেরিকা আছে। আমরা কোন হরিদাস পাল? আমরা সেই প্রথম সারির সৈনিক। আমরা নির্বাচনে থাকবো, আমরা মইরা গিয়া আপনার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি তৈরি করে দিব, রাত নাই দিন নাই অ্যাক্টিভিজম করবো, তারপরে আমাদেরকে পিঠে ছুরি মেরা আপনারা তার উপর দিয়ে যে সিংহাসনে বসবেন।
আপনাদের লজ্জা হইল না নবাবের আমন্ত্রণে যায় লড়াইয়ের সাথীদের বিরুদ্ধে কথা বলতে? নবাব মানে সংবাদপত্র মালিকদের সংগঠন, এর প্রেসিডেন্টকে জানেন, সেই দুর্বৃত্ত ব্যবসায়ী এক আজাদ এডিটর সাহেব দেখান না তার ভিডিও। প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, আবার দেখান।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি। অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই।
এর আমন্ত্রণে যাই এক কথা বলে রাজনৈতিক দলের লোকেরা। মির্জা ভাই ওবায়দুল কাদের বলছিল না যে পালাবো না, দরকার হইলে মির্জা ফখরুল সাহেবের বাসায় যেয়ে উঠবো, ঠাকুর গায়ে একটা বাসা আছে না, ওই কাউয়া কাদের, কাউয়া কাউয়া, ও কাউয়া সাউন্ড দেন, মনে হয়েছে মনে হয়েছে, কাউয়া সাউন্ড দেন, হ্যাঁ আরো জোরে আরো জোরে আরো জোরে দেন, হ্যাঁ হয়েছে হয়েছে। আমার ধারণা ওই কাউয়া মরিছে, মরা ভূত হয়েছে, ভূত হইয়া মির্জা ফখরুলের কাঁধের চাপিছে, ওর বাসাত না, ওর কাঁধের চাপিছে। মির্জা ফখরুল আরেক কাউয়া হচ্ছে।
চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। জনপ্রিয় এই আলোচকের কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত বলে মনে হয় আপনার কাছে, মূল্যবান কমেন্টটি অবশ্যই জানিয়ে যাবেন।
জিন্দা থাকতে দেশের কোনো ক্ষতি হইতে দেব না, জিন্দা থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হইতে দেব না, জিন্দা থাকতে বাংলাদেশে আবারও ভারতীয় আধিপত্য চালাইতে দেব না, জিন্দা থাকতে বিপ্লবকে ব্যর্থ হইতে দেব না। জিন্দা না থাকলে কোটি কোটি পিনাকি, কোটি কোটি ইলিয়াসেরা জন্ম নেবে, কোটি কোটি আপনাদের মতো বীরেরা জন্ম নেবে। এই দেশে শুধু ভীরুরাই জন্মায় না, বীরেরাও জন্মায়। ভয় পাইবেন না, আখেরে আমরা বিজয়ী হব। ইনকিলাব জিন্দাবাদ।
এতক্ষণ চ্যানেলটির সাথে থাকার জন্য ধন্যবাদ।